বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছোট্ট সোনা পাখিটার আজকে শুভ জন্মদিন। আম্মু,
শুভ জন্মদিন, happy birthday to you.
ছোট্ট সোনা পাখিটার শুভ জন্মদিন। একদম ঘরোয়াভাবে, ঘরোয়া আয়োজনে তাকে একটু আনন্দ দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই আয়োজন, তাই না?
হ্যাঁ।
তোমার কেমন লাগতেছে মা?
ভালো।
তুমি কেমন খুশি? গলার চেনটা পিছনে একটু টেনে দাও।
ভালো।
তুমি অনেক খুশি?
হ্যাঁ।
আর তার বাবা তার জন্য এই যে হ্যাপি বার্থডে কেক নিয়ে আসছে, তারপরে কি ফায়ার মোম, আর তার পছন্দের সবসময় অনেক বেশি পছন্দের আইসক্রিম নিয়ে আসে, 4টা আইসক্রিম। তুমি কেমন খুশি?
ভালো।
তাই না? এরপরে বিরিয়ানি নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, দধি নিয়ে আসছে, এগুলো কে খাবে?
আমি।
আগে কেক কাটবো, তারপরে এগুলো খাবো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ফায়ার মোম জ্বালানোর জন্য আবিদ কই, গ্যাস লাইট কই আনা হয়েছে? দাঁড়াও, গ্যাস লাইট নিয়ে আসি। আবিদ, ফায়ার মোম জ্বালাও।
Happy birthday to you. Happy birthday to you, Abiha.
Birthday to you.
Happy birthday
Happy birthday
to you. Happy birthday to you, Abiha.
Happy birthday to you.
দাও, দাঁড়াও।
আরে বাবা, তুমি কি যে বলো। Happy birthday to you.
তুমি ইউ দিচ্ছ কাকে? তোমাকে, তোমারই তো জন্মদিন।
হ্যাঁ, আমার জন্মদিন।
মামুনি, বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও, এটা করো ছবি। মামুনি, হ্যাপি বার্থডে।
সবাই অনেক অনেক দোয়া করবেন এই ছোট্ট সোনা পাখিটার জন্য। ভাইয়াকে দাও।
খা।
Thank you. আবার থুয়ে দিল, তুমি খাবো না?
না।
ইস, আবিহার গালে কেক লেগে আছে।
আমি লাগিয়ে দিই।
না, বেশি না, বেশি।
তুমি কি লাগাও?
গালে দিও না, গালে দিও না মা।
দিয়ে দিয়েছি।
সবাই অনেক অনেক দোয়া করবেন মামনিটা যেন সুস্থ থাকে, ভালো মানুষ হয়, তাই না মা?
দেখি বাবা।
পড়াশোনা শিখে ওরা এক বড় মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, একটা ভালো মাপের মানুষ হতে পারে, তাই না মা?
ওই
সবার কাছ থেকে দোয়া চেয়ে নাও। সবাই যারা আমার ভিডিওটা দেখবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন,
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
আল্লাহ হাফেজ বলবো না বিরিয়ানি খেতে যাব?
আল্লাহ হাফেজ বলি।
আচ্ছা বলে দাও আল্লাহ হাফেজ, তারপরে বিরিয়ানি খাবো আমরা, তাই না?
সবাইকে একটু খাইয়ে দিলাম আমার জন্মদিনে।
আচ্ছা, তুমি যে সবাইকে খাইয়ে দিলে সবাই কি কি কমেন্টে লেখে শুনবো, হ্যাঁ? সবাই আবিহার জন্মদিনে কমেন্টে কি কি লেখে শুনবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।